চুল আবার ডান। তো গাইস আমার চুলটা কিন্তু প্রচুর পরিমাণে অগোছালো হয়ে গেছে, আর আমার রুমের মতো আর কি, এই যে দেখেন আমার রুমটাও কিন্তু প্রচুর পরিমাণে অগোছালো। তো এই অগোছালো চুলকে আজকে গোছালো করার জন্য এখন বের হবো চুল কাটার জন্য। আর রুমটাও গোছালো থাক ভাই, এগুলো আজকে মনে করেন গোছালাম, দুই দিন পরে দেখবেন আরও এর চাইতে বেশি অগোছালো হয়ে গেছে। তো ওর মতো থাক, রুমের মতো, কিন্তু আমার চুলটা ঠিক করতে হবে, কারণ রুমটাতে তো শুধু আমি একাই থাকি, লোকজন তো আর দেখতেছে না। কিন্তু আমার চুলটা বাসা থেকে বের হলে লোকজন আমার দিকে হা করে তাকায় থাকে, এরকম এই চুল নিয়ে তো আর ভাই বের হওয়া যায় না, লজ্জা লাগে ভাই, লজ্জা লাগে। তো আজকে এখন আমি চুল কাটতে যাবো, তো let's go. And guys, welcome back to my horny cockpit. তো এই যে আমার বাইকের সামনে এটা একটা লাল পোটলা, এটা হচ্ছে আমার বাইকের পুরান ব্যাটারি আর কি। আমার বাইকের ব্যাটারি কিন্তু চেঞ্জ করে ফেলছি, এটা ডাউন হয়ে গেছিলো, তবে এখনো চার্জ আছে মোটামুটি লেভেলের, কিন্তু এটা আমার বাসায় কোনো কাজে লাগতেছে না, শুধাই মানে আবর্জনা স্তূপ হয়ে পড়ে আছে। এই জন্য এটা আমি ব্যাটারি দোকানে সেল করে দিব। এখানে নাকি ইউজ ব্যাটারি সেল করা যায়, চল্লিশ পঞ্চাশ টাকা যা পায় আর কি, এগুলো কাজে লাগানো যাবে, নাহলে তো হুদাই জঞ্জাল বাসায়। এর সামনে একটা ব্যাটারির দোকান আছে, এখানে দেখি কিনে কিনা।
আচ্ছা ঠিক আছে, তো টিয়াও একটু হিসাব আছে বুঝছেন না?
A few moments later.
এখন চালু নকর
অলপ দাও খাওয়া দাওয়া আবু।
মুই সামনে মারা সুন্দর জয়েন দিন পরীক্ষার কাছে যোগ এমাই চোট।
হ্যালো,
ও পরীক্ষা আর পরে ফাইনাল পরীক্ষা চলে।
সমস্যা নেই।
হ্যাঁ আরে আরো তিন নোয়া কর আমার অলরেডি চলে গেলে মা সুন্দরী চলে আরো তিন বাজি আন নে।
ওকে।
ও তো বনরূপায় একটা কাজ ছিল, বনরূপার এখানে কাজ সারার পরে এখন যাচ্ছে হচ্ছে ক্যাকড়াই সড়কের ওদিকে। আমি আবার যেখান থেকে থেকে চুল কাটি না, একবার যেখান থেকে কাটি বারবার ওখান থেকেই কাটি। এটা সম্ভবত শুধু আমার ক্ষেত্রে না, সকল ছেলেরা মনে হয় এরকম, সব ছেলেরা এরকম, মানে একবার যার কাছ থেকে চুল কাটে মানে বারবারে ওর কাছ থেকে কাটবে, যত দূরে হোক ইয়েটা সেলুনটা। আমার তবলছড়িতে কিন্তু অনেক সেলুনের দোকান আছে, কিন্তু আমি ওখান থেকে কাটি না, অবশ্য কাটি একজনের কাছ থেকে। আজকে ওখানে গেলাম না আর কি, গতবারে কাটছিলাম কাইকারা সড়ক থেকে, আজকেও আবার যাচ্ছি ওখানে। ও হো হো সিরিয়াল দুঃখ আবার নে হবো বেনাম। ওই মরণের স্থান না ফেলাম না ফেললুম। দাদা সিরিয়াল লাগে নাই?
Two thousand years later.
হে ব্রো, হে থরা হয়ে না সেটা ব্যস্ত আও চুল হাবার দাম। Bro, thumbs up.